拜拜。我到到到到！我到到到到！ কোন সমস্যা নাই প্রত্যেকটা রাজাকার পাকিস্তানি জারত সন্তানের বিচার বাংলার জমি হবে গোপালগঞ্জে বাংলাদেশের শীর্ষ সন্ত্রাসী সংগঠন এনসিপি প্রবেশ করার চেষ্টা করলে তাদের সব পরিকল্পনা ভেস্তে দেওয়া হবে যথাযথ সময় উপযুক্ত জবাব দেবে বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা নেওয়া হয়েছে রণ প্রস্তুতি নিশ্চিন্ন করে দেওয়া হবে এনসিপি সন্ত্রাসী সংগঠনের সমস্ত কার্যক্রম সতর্ক করে বলতে চাই উনিশশো সালের পর থেকে সন্ত্রাস জঙ্গিবাদের বিরুদ্ধে বাংলাদেশ ছাত্রলীগের কঠোর অবস্থা মানুষ যখন রাজাকারকে রাজাকার বলবে তখন রাজাকার কিন্তু রাজা এই দেশে থাকতে পারবে না অথিরাই এই দেশে একটা গৃহযুদ্ধ তৈরি হবে বাংলাদেশের সকল জনগণ একসাথ হয়ে জামাত শিবিরকে উচ্ছেদ করে আপনারা জানি আপনারা দূর থেকে শুনছেন প্রিয় গোপালগঞ্জবাসী আমরা আজকে গোপালগঞ্জে এসেছিলাম দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি নিয়ে আমরা কোনো যুদ্ধের আহ্বান নিয়ে নয় শান্তি এবং দেশ গড়ার আহ্বান নিয়ে গোপালগঞ্জে আজকে এসেছি প্রিয় গোপালগঞ্জবাসী আমরা গোপালগঞ্জের নাম বদলাইতে আসি আমরা এসেছি ভবিষ্যৎ বাংলাদেশে এই নতুন বাংলাদেশে গোপালগঞ্জ মানুষের অধিকার যাতে রক্ষা করা হয় সেই প্রতিশ্রুতি দিতে প্রিয় গোপালগঞ্জবাসী মুজিববাদীরা আজকে বাধা দিয়েছে ভালো অভ্যুত্থানের মধ্যে আমরা বলেছিলাম বাধা দিলে বাঁধবে লড়াই সেই লড়াইয়ে জিততে হবে এবং সেই লড়াই আমরা জিতেছিলাম আজকে আবারও বাধা দেওয়া হয়েছে দ্বিগুণ গতিতে এর জবাব আমরা দিব ইনশাল্লাহ প্রিয় গোপালগঞ্জবাসী আপনারা যারা এই গণভ্যুত্থানের পক্ষে রয়েছেন নতুন বাংলাদেশের পক্ষে রয়েছেন আপনাদেরকে দায়িত্ব নিতে হবে এই গোপালগঞ্জ যেন মুজিব্বাদীদের আশ্রয় কেন্দ্র হয়ে উঠতে না পারে যদি পুলিশ প্রশাসন ব্যর্থ হয় নিজেদেরকে রক্ষা করার দায়িত্ব নিজেদের জেলার মর্যাদা রক্ষা করার দায়িত্ব বাংলাদেশকে রক্ষা করার দায়িত্ব আমাদের নিজেদেরকেই নিতে হবে যেরকমটা আমরা গণ নিয়েছিলাম প্রিয় গোপালগঞ্জবাসী আমরা আজকে তো কই বলতে এসেছি গোপালগঞ্জ নামে এই বাংলাদেশে সামনের বাংলাদেশে কোনো বৈষম্য হবে না গোপালগঞ্জ নামেও চাকরিতে কোনো বৈষম্য আমরা সহ্য করব না কিন্তু গোপালগঞ্জে কোন সন্ত্রাসীদের রাস্তা না আমরা সহ্য করব না মুজিববাদীরা মুক্তিযুদ্ধকে কলুষিত করেছে গোপালগঞ্জকেও কলুষিত করেছে সেই গোপালগঞ্জকে আমরা আবার পুনরুদ্ধার করব আবার সমুন্নত করব প্রিয় সংগ্রামী বন্ধুগণ আমাদের যারা সনাতন ভাই রয়েছেন এই আওয়ামী লীগ সনাতন ভাই বোনদের জমি দখল করেছে তাদের সাথে বেঞ্চাফি করেছে আমাদের এই নতুন বাংলাদেশে আমরা সকল ধর্মের অধিকার রক্ষা করব মান রক্ষা করব প্রিয় সংগ্রামী বন্ধুগণ আজকে মুজিববাদীরা বাধা দিয়েছে তাদেরকে জবাব দেওয়া হবে আমরা যদি আজকে এখানে দাঁড়িয়ে ঘোষণা দেই সারা বাংলাদেশ এই গোপালগঞ্জে এসে জড়ো হবে কিন্তু আমরা সময় দিয়ে যাচ্ছি আজকে যে বাধা দেওয়া হলো কারা বাধা দিয়েছে কোন সাহসে বাধা দিয়েছে কোন সাহসে মুজিবাদীরা এখনো গোপালগঞ্জে আশ্রিত রয়েছে যৌথ সময়ের মধ্যে বিচার যদি না হয় আমরা গোপালগঞ্জে আমরা নিজ হাতে দায়িত্ব নিয়ে গোপালগঞ্জকে থেকে মুক্ত জাতীয় নাগরিক পার্টি আপনাদের সাথে থাকবে বাধা বিপত্তি যা কিছু আসুক আমরা আজকে শেষে এখানে দাঁড়িয়েছি আমরা আবারও আসবো জাতীয় নাগরিক পার্টি আপনাদের সাথে থাকবে মুজিব কবর সংবিধানের কবর রচনা করে গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলবো এটা আপনাদের কাছে আজকে আমাদের ওয়াদা আজকের এই দিনে আবু সাহিদ শহীদ হয়েছিলেন আমাদের ওয়াসিম শহীদ হয়েছিলেন আমাদের ছয়জন শহীদ হয়েছিলেন সেই শহীদের রক্তের মুজি